হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে ঈদের জন্য গর্জিয়াস ড্রেস দেখাবো। যারা ঈদের মেইন ড্রেস নিতে চান পাকিস্তানের মধ্যে, তো রেডিগুলো নিতে পারেন, কারণ বানাতে গেলে কিন্তু এখন এক হাজার টাকা মজুরি, এক হাজার বারোশো টাকা।
পাকিস্তানি সব
তো এই পাকিস্তানি ড্রেসগুলো রেডিটাই নিয়ে নিতে পারেন। এই যে দেখুন, অল ওভার কাজ করা থাকবে।
সম্পূর্ণ ঝাড়খান পাথর লাগানো আছে,
ওকে, এটা হচ্ছে হাতাটা।
সিকোয়েন্সের কাজ করা থাকবে হাতাটা, নিচের প্যালেন্টের ভিতর খুব সুন্দর করে কাজটা দেওয়া থাকবে।
ওকে, খুব সুন্দর এটা জুম ফ্যাব্রিকের মধ্যে কাজ করা আছে, ইনার সহ দেওয়া।
টোটালি আনকমন। বডি সাইজ আছে এটা ছত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে ছেচল্লিশ। এটা হচ্ছে সালোয়ার,
প্যান্টটা খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা থাকবে। আচ্ছা, এই ড্রেসটার মূলত সৌন্দর্য হয়েছে দোপাট্টা।
আর এটা হচ্ছে ওড়নাটা। এই যে ওড়নাটা।
এই যে এটা সৌন্দর্যই দোপাট্টা।
ওকে, খুবই নাইস, গর্জিয়াস কিন্তু। কত পড়বে?
আচ্ছা, এটার প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটার প্রাইস পঁয়ত্রিশশো টাকা থাকবে।
অনলি তিন হাজার পাঁচশো টাকায় ফুল রেডি ড্রেসটা নিতে পারবেন।
এখন দেখাবো হোয়াইটের ভিতর দুইটা কালার থাকবে,
এই যে দেখুন, এই যে যারা একটু লং খুঁজেন পাকিস্তানি ড্রেস, এই যে দেখুন হোয়াইটের মধ্যে খুব সুন্দর।
খুবই সুন্দর। প্যান্টও খুব সুন্দর করে কাজটা থাকবে যেভাবে, আর পুরো দোপাট্টা থাকবে অল ওভার কাজ করা।
ওকে,
এটার ভিতরে কালার হবে দুইটা,
কালার হবে দুইটা। ওকে,
দুইটা কালারই অনেক সুন্দর কালার। এটা প্রাইস থাকবে আপনার ছত্রিশশো টাকা।
ছত্রিশশো টাকা। ওকে, তারপর এটা হচ্ছে নোট কালারের মধ্যে, এটারই কালার, বেস কালার, যারা চান নিতে পারেন।
দুইটা কালার। বডি সাইজ আছে আটত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে প্যান্টটা। প্রাইস থাকবে তিন হাজার ছয়শো টাকা, ছয়শো টাকা।
ওকে, তিন হাজার ছয়শো টাকা।
এখন দেখা দেবো আরেকটা ডিজাইন, দুই তিনটা কালার থাকবে।
ওকে,
এটা সম্পূর্ণ ঝাড়খান স্টোন লাগানো আছে, একটা স্টোন প্লাস্টিকটা, একটা স্টোন কাচ মানে কালো হবে ইনশাল্লাহ।
কালারটা দেখুন খুবই সুন্দর, খুব সুন্দর এটা
খুবই সুন্দর, আনকমন টোটালি। হাতার ভিতরে খুব সুন্দর করে কাজটা দেওয়া থাকবে। এই দেখেন ফুলটা অনেক সুন্দর, থ্রি কোয়ার্টার হাতা।
রিয়েল স্টোন দিয়ে করা। এটা এই যে ফুললি কিন্তু এই যে রিয়েল স্টোন দিয়ে করা।
এটা হচ্ছে প্যান্টটা।
প্যান্ট আর সাথে ওড়না পেয়ে যাচ্ছে,
প্রত্যেকটা দোপাট্টা আমাদের কাজ করা থাকবে। আমি এখন শর্টকাটে দেখা দিচ্ছি, যারা যদি কনফিউজ থাকেন তারা আমাদের ভিডিও কলে ফোন দিয়ে সালোয়ার অন্য সবকিছু দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারেন। প্লাস শপে আসলে তো ডিটেলস দেখতে পারবেন।
আর এটার এই একটা কালার, এটার প্রাইস থাকবে চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো টাকা। এটা একদম ব্যাক সাইডে যে কাজ করা থাকবে যেভাবে প্রত্যেকটার।
লেমন কালার, চার হাজার দুইশো টাকা।
হ্যাঁ, এটা প্রাইস থাকবে মাত্র চার হাজার দুইশো টাকা। এটা যদি অন্য কোনো থেকে নিতে চান মিনিমাম ছয় থেকে সাত হাজার টাকা লাগবে এটা ড্রেসটা কিনতে গেলে।
এটা সালোয়ার, এটা ওড়নাটা।
এই যে ওড়নাটা,
ওয়াও, এটা দেখুন ডিপ ম্যাজেন্টা কালার,
খুবই সুন্দর।
খুব সুন্দর।
চার হাজার দুইশো টাকা এটা প্রাইস থাকবে, ফিক্সড প্রাইস। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন।
এটা হচ্ছে সালোয়ারটা।
আর যারা যদি একটু কনফিউজ থাকেন তখন আপনারা আসলে ভিডিও কলে ফোন দিয়ে দেখে নিতে পারবেন, সালোয়ার, ওড়না, বডি সবকিছু দেখে নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, চারটা কালার,
ওকে, এই যে দেখুন।
সম্পূর্ণ ঝাড়খান স্টোন লাগানো আছে, একটা স্টোনও কালো না, চারটা কালারই খুবই সুন্দর। হাতার স্টাইলটা দেখেন, খুবই সুন্দর হাতার স্টাইলটা। এই দেখেন হাতার কাজটা দেখেন অনেক সুন্দর, এগুলো পরলে খুব ভালো লাগবে, ডিফারেন্ট কিছু।
ওকে,
এগুলো স্টার মল্লিকের সেকেন্ড পিস হবে না।
সাথে ওড়না আর সালোয়ার রয়েছে।
এই যে এটা হচ্ছে ওড়নাটা আর এটা হচ্ছে প্যান্টটা, কালার হবে চারটা।
প্রাইস কত?
আচ্ছা, এটা প্রাইস সেম থাকবে চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো টাকা। ওকে, এটা আরেকটা কালার হচ্ছে যেটা দেখুন, নিউড কালার, খুব নাইস।
প্রত্যেকটা কালার সুন্দর। এই যে দেখেন পুরো অল ওভার গর্জিয়াস থাকবে।
ওকে,
অনেক আপু গর্জিয়াস পছন্দ, তারা এগুলো নিতে পারবেন।
চার হাজার দুইশো টাকা।
যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন। ভিডিওটা প্রথম থেকে নিয়ে লাস্ট পর্যন্ত দেখবেন, তখন কালারগুলো আসলে বোঝা যাবে।
এটা দেখুন deep yellow colour, deep yellow colour, খুব সুন্দর,
দেখেন কালারটা খুব জোস একটা কালার,
পছন্দ হলে নিতে পারেন।
মাত্র চার হাজার দুইশো। সালোয়ারও কাজ করা থাকবে, আর ওড়নাটা তো মাশাআল্লাহ অনেক বড় ওড়না, পুরাটা অল ওভার কাজ করা যাচ্ছে। আমরা শর্টকাটে দেখাই দিচ্ছি, আপনারা চাইলে পরবর্তীতে ভিডিও কলে ফোন দিয়ে দেখে নিয়ে।
এটা হচ্ছে পেস্ট কালার,
পেস্ট কালারটা এই দেখেন,
খুবই সুন্দর,
টোটালি আনকমন, সারা স্টার মল্লিকের সেকেন্ড পিস নাই।
একদম পাকিস্তানি স্টাইলের, খুব সুন্দর।
এই যে ওড়না সালোয়ার, মাত্র চার হাজার দুইশো টাকা থাকবে ফিক্সড।
চার হাজার দুইশো টাকা।
এখন আরেকটা ডিজাইন দেখা দিব, এটা তিনটা কালার,
এটা হচ্ছে তিনটা কালার, এটা দেখুন
এটা তিনটা কালার থাকবে, প্রাইস থাকবে মাত্র তিন হাজার সাতশো টাকা।
তিন হাজার সাতশো টাকা। খুব সুন্দর,
এটা প্রাইস থাকবে তিন হাজার সাতশো টাকা। এই যে দোপাট্টা অল ওভার কাজ করা থাকবে, এই যে প্যান্টটা থাকবে, খুব সুন্দর সুন্দর তিনটা কালার।
খুব সুন্দর পার্পেল কালার।
ও পার্পেল কালারটা দেখেন, জোস একটা কালার, খুবই সুন্দর।
ওকে,
এই যে সালোয়ার ওড়না, বডি সাইজ আটত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল হবে।
আটত্রিশ থেকে ছেচল্লিশ, এটা একটা কালার, ডিপ মাস্টার্ড কালার।
এই একটা কালার,
তো পছন্দ হলে মিস করবেন না, নিয়ে নেবেন, খুব সুন্দর কালেকশন।
প্রত্যেকটা সাইজ ইনশাল্লাহ অ্যাভেলেবেল হবে। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট মেরে ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন। আমার অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি।
এই যে এটা হচ্ছে Shanta tops collection, Eastern Mallika shopping কমপ্লেক্সের আপনার চতুর্থ ফ্লোরে, মানে পঞ্চম তলায় চুয়াত্তর নম্বর দোকান। আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।